H S C পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একটা জায়গা থেকে প্রায় প্রত্যেকটি বোর্ডে কোশ্চেন এসে থাকে। তুমি এই ভিডিওটি তোমরা যারা HSC পঁচিশ ব্যাচের স্টুডেন্ট রয়েছে দয়া করে স্কিপ করবা না। তোমাদের প্রায় পরীক্ষা কোশ্চেন এসে থাকে, সেটি হচ্ছে তোমার ন্যান্ড গেট এবং নর গেটকে, ন্যান্ড গেট এবং নর গেটকে কেন কেন সার্বজনীন গেট বলা হয়। আবার কোশ্চেন আসতে পারে ন্যান্ড গেট দিয়ে, দেখো কয়েক ধরনের কোশ্চেন আসতে পারে, ন্যান্ড গেট দিয়ে এবং নর গেট দিয়ে মৌলিক গেটগুলো বাস্তবায়ন। কি বলেছি বলতো? ন্যান্ড গেট এবং নর গেট দিয়ে মৌলিক গেটগুলো বাস্তবায়ন। আর একটা কোশ্চেন আসতে পারে ন্যান্ড গেট এবং নর গেট দিয়ে অ্যান্ড গেট, অর গেট এবং not gate বাস্তবায়ন করতে হবে তোমাকে। যখন এই ধরনের কোশ্চেনটি আসবে, একটা কোশ্চেন যে কোনো বোর্ডে নিম্ন পাঁচ ছয়টি বোর্ডে মাস্ট আসবে, তোমরা একটু ভালো করে দেখে নাও। যখন এই ধরনের কোশ্চেনটি আসবে আমি তোমাকে যেইগুলো বলবো এগুলো সুন্দর করে উত্তর করে দিলে হবে। চলো আমরা একটু শুরু করি। সর্বপ্রথম কোশ্চেন আসতে পারে যে তোমার সর্বপ্রথম তোমার যে জায়গা থেকে কোশ্চেন আসতে পারে সেটি হচ্ছে তোমার, আসো ন্যান্ড গেট দিয়ে। আমরা সর্বপ্রথম ন্যান্ড গেটটা ধরলাম। ন্যান্ড গেট দিয়ে AND gate, OR gate, not gate, এই তিনটা গেট আমরা বাস্তবায়ন করব। আমরা চিত্রটা দিব ন্যান্ড গেটের, কিন্তু উত্তরটা পাবো আমরা অ্যান্ড গেটের, উত্তরটা পাবো অর গেটের, উত্তরটা পাবো নট গেটের। চলো ন্যান্ড গেট দিয়ে ন্যান্ড গেট দিয়ে আমরা তোমার নট গেটটা বাস্তবায়ন করি। ন্যান্ড গেট দিয়ে আমরা কি বাস্তবায়ন করবো? Not gate. NAND gate দিয়ে not gate বাস্তবায়ন করবো কিভাবে? সর্বপ্রথম আমরা ন্যান্ড গেটের চিত্রটা দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের ন্যান্ড গেটের চিত্র। আমরা যখন এই ইনপুট দিব, আমরা আউটপুট ওয়াই সমান কি পাবো? আমরা আউটপুট ওয়াই সমান এবার পাবো। দেখো এবার কিসের উত্তর? নট গেটের উত্তর। আমরা ন্যান্ড গেট দিয়ে নট গেটটা বাস্তবায়ন করতে পেরেছি। চলো সেম ভাবে আমরা ন্যান্ড গেট দিয়ে ন্যান্ড গেট দিয়ে এবার আমরা যে গেটটি বাস্তবায়ন করব, ন্যান্ড গেট দিয়ে আমরা অর গেটটা বাস্তবায়ন করব। আমরা চিত্রতে দিব ন্যান্ড গেট, উত্তর পাবো কি? OR gate. চলো আমরা ন্যান্ড গেটের চিত্রটা দিলাম, প্রথমে আমরা এ দিলাম, আউটপুট পাবো কি এবার। আমরা আবার বি ইনপুট দিলাম, আমরা আবার কি ইনপুট দিলাম? বি ইনপুট দিলাম, আউটপুট পাবো কি? বি বার। দেখো আমরা এ ইনপুট দিলাম, বি ইনপুট দিলাম, প্রথমে এবার পেয়েছি, তারপরে বি বার পেয়েছি। আবার আমরা ন্যান্ড গেটটা দিই, আমরা আবার ন্যান্ড গেটটা দিই, আমরা আবার ন্যান্ড গেট। ন্যান্ড গেট মানে কি সম্পর্ক থাকবে? গুণ সম্পর্ক। এবার ইন্টু বি বার উপরে হোল বার হবে। তোমরা ডি মর্গানের একটা সূত্র জানো, এ ইন্টু বি বার সমান সমান A bar plus B bar. A double bar সমান সমান কি হবে? এ হবে। আর বি ডবল বার সমান সমান কি হবে? বি হবে। এ প্লাস বি, আমরা কিসের আউটপুট পেয়েছি? আমরা অর গেটের আউটপুট পেয়ে গেছি। আমরা ন্যান্ড গেট দিয়ে আমরা অর গেটটা বাস্তবায়ন করা আমাদের শেষ হয়ে গেছে। এবার চলো আমরা ন্যান্ড গেট দিয়ে আমরা এবার অ্যান্ড গেটটা বাস্তবায়ন করব। ন্যান্ড গেট দিয়ে আমরা কোন গেটটা বাস্তবায়ন করব? অ্যান্ড গেটটা বাস্তবায়ন করব। অ্যান্ড গেটটা বাস্তবায়ন করব। আমরা সর্বপ্রথম ন্যান্ড গেট দিলাম, ন্যান্ড গেট দিলাম, এ দিলাম, বি দিলাম, আমরা আউটপুট পাবো কি জানো? এ ইন্টু বি বার। আমরা জানি এন্ড গেটের আউটপুট কি হবে? এ বি হবে। আমরা আবার ন্যান্ড গেটটা দিই, আমরা আবার ন্যান্ড গেটটা দিই, তখন কি হবে? A B double বার। তোমরা জানো এ ডবল বার সমান সমান কি হবে? A, A B double bar সমান সমান কি হবে? এ বি হয়ে যাবে। আশা করি সবাই ক্লিয়ার। দেখো আমরা ন্যান্ড গেট দিয়ে not get বাস্তবায়ন করেছি, অর গেট বাস্তবায়ন করেছি, এন্ড গেট বাস্তবায়ন করেছি। এবার চলো আমরা ন্যান্ড গেট না, এবার আমরা নর গেট দিয়ে নর গেট দিয়ে not gate, and gate, or gate বাস্তবায়ন করব। তোমরা যারা ন্যান্ড গেটটা সহজে বুঝতে পেরেছো, নর গেটটা আরো সহজে বুঝতে পারবা। নর গেট দিয়ে আমরা হচ্ছে তোমার নট গেটটা বাস্তবায়ন করি। আমরা এ ইনপুট দিব, আমরা কি ইনপুট দিব? এ ইনপুট দিব। তোমরা এটা জানো, এটা হচ্ছে তোমার নর গেটের চিত্র। এ ইনপুট দিলে আউটপুট পাবো কি আমরা? এ বার। দেখছো আমরা উত্তরটা পেয়ে গিয়েছি। এবার আসো আবার আমরা নর গেট দিয়ে নর গেট দিয়ে আমরা যে বারটা বাস্তবায়ন করব সেটি হচ্ছে তোমার এন্ড গেট। আমরা এ ইনপুট দিব, চলো আবার এ ইনপুট দিব। আমরা সরি এটা চিত্র হবে না, আমরা এ ইনপুট দিব, আমরা এ ইনপুট দিব। এবার আমরা বি ইনপুট দিব, বি বার। দেখো এই দুইটাকে আমরা এখন একসাথে মার্জ করব, এ বার প্লাস বি বার, আর এটার জন্য উপর একটা হোল বার হবে। এখন তোমরা একটা সূত্র জানো, এ প্লাস বি বার সমান সমান কি হবে? A double bar A bar into B bar. আমরা এখানে উত্তর পাবো কি? A B. তোমরা জানো এ ডবল বার সমান এ, বি ডবল বার সমান বি। এ বি কিসের উত্তর হতে পারে? দেখো এ বি আমাদের এন্ড গেটের উত্তর হতে পারে। এবার আমরা নর গেট দিয়ে নর গেট দিয়ে এবার আমরা নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন করব। আমরা সর্বপ্রথম এ ইনপুট দিলাম, বি ইনপুট দিলাম। আমরা সর্বপ্রথম কি করব? এ ইনপুট দিব, বি ইনপুট দিব, এ ইনপুট দিব, বি ইনপুট দিব। আউটপুট পাবো কি? এ প্লাস বি বার। আমরা আবার এটাকে ইনপুট দিব, আমরা আবার এটাকে ইনপুট দিব, তখন আমরা পাবো কি? এ প্লাস বি বার, আরেকটা বার হবে ইনপুটের জন্য। এ ডাবল বার সমান সমান কি? A, A plus B double bar সমান সমান এ প্লাস বি। দেখো আমরা এবার অর গেটের উত্তরটা পেয়ে গেছি। তোমাদের পরীক্ষায় যখন কোশ্চেন আসবে ন্যান্ড গেট এবং নর গেটকে কেন তোমার সার্বজনীন গেট বলা হয়, ন্যান্ড গেট এবং নর গেটকে কেন সার্বজনীন গেট বলা হয়, এটা সুন্দর করে উত্তর দিয়ে দিবা। অথবা যদি তোমার আসে ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেটগুলো বাস্তবায়ন, তখন ন্যান্ড গেটের উত্তরগুলো দিয়ে দিবা। অথবা যদি বলে ন্যান্ড গেট এবং নর গেট দিয়ে মৌলিক গেটগুলো বাস্তবায়ন, তখন ওই উত্তরগুলো দিয়ে দিবা। অথবা তোমাদের কোশ্চেন আসতে পারে ন্যান্ড গেট এবং নর গেট দিয়ে AND gate, OR gate, NOR gate বাস্তবায়ন, তখন এই উত্তরটা দিয়ে দিবা।
তোমরা কষ্ট করে যতজন স্টুডেন্ট রয়েছে সর্বনিম্ন তিন থেকে চারটি বোর্ডের মধ্যে তোমাদের এই কোশ্চেনটা আসবে, প্রায় তোমাদের টেস্ট পরীক্ষা এসে থাকে। তোমরা যারা এখনো পারো না, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে নাও, সবাই আশা করি উত্তর করতে পারবা। এটা তোমাদের আশা করি চার নাম্বারটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে, তোমরা এটাতে চার নাম্বার পাবা। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।